সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বইয়ের সেশন আট, আমাদের বুলেটিন তৈরি। আপনারা যারা এই চ্যানেলে নতুন, এই চ্যানেলের প্লে লিস্টে থেকে দ্বিতীয় থেকে নবম শ্রেণীর বিভিন্ন ক্লাসগুলো সাজানো আছে, যাদের প্রয়োজন সেখান থেকে সহজে সংগ্রহ করে নিতে পারেন। আমরা আমাদের বিদ্যালয় বুলেটিন তৈরি করার একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। তথ্যের যথার্থতা বিবেচনা করে, সংবাদের বৈশিষ্ট্য ও কাঠামো বিবেচনা করে নিবন্ধ লেখার কাজ নিশ্চয়ই অনেক দূর এগিয়েছে। আজ আমরা নিজেদের বিদ্যালয় বুলেটিন প্ল্যাটফর্মটি তৈরি করব। আগামী সেশনে আমাদের লেখাগুলো আপলোড বা যুক্ত করব। আমরা একই সাথে নিজেদেরও একটি অনলাইন পোর্টফোলিও তৈরি করতে পারি। তা নিজেদের জন্য আমরা কি করব, একটা অনলাইনে পোর্টফোলিও তৈরি করব। আর ব্যবহারিক কাজে আমরা নিজেরাই একটা পোর্টফোলিও, অর্থাৎ একটা বক্স বা কাগজের প্যাকেট বা কাগজের থলে অথবা কোনো স্কুল ব্যাগ জাতীয় কোনো একটা ব্যাগ নিয়ে আমরা পোর্টফোলিও তৈরি, অর্থাৎ সবগুলো তথ্য সেখানে আমরা সংরক্ষণ করব। আমরা সারা বছর জুড়ে ডিজিটাল প্রযুক্তি ছাড়াও অন্যান্য বিষয়ের যে প্রজেক্টগুলো করব সবগুলো নিজেদের পোর্টফোলিওতে আপলোড দিতে পারবো। আমরা বিদ্যালয় শেষ করে যখন কলেজে, বিশ্ববিদ্যালয়ে বা অন্য পেশায় যুক্ত হব, তখন কেউ আমার পোর্টফোলিও দেখে আমার দক্ষতাগুলো যাচাই করতে পারে যে আমি বিদ্যালয় থাকাকালীন, কলেজে থাকাকালীন, বিশ্ববিদ্যালয়ে থাকাকালীন কী কী ধরনের কাজ করেছি, আমার অ্যাক্টিভিটিটা কেমন ছিল, সেই জিনিসটা যাচাই করে আমাকে মূল্যায়ন করতে পারে। বিদ্যালয় বুলেটিন, রূপনগর বিদ্যালয় মিডিয়া বুলেটিন, অর্থাৎ বিদ্যা তোমার তোমার বিদ্যালয়ের মিডিয়া বুলেটিন নামে একটা পোর্টফোলিও তৈরি করতে পারো। তো নিজেদেরই মতো ডিজাইন করে তোমরা স্কুলের বুলেটিনটা তৈরি করে নিতে পারো। নিজস্ব ওয়েবসাইট বা পোর্টফোলিও তৈরি করার জন্য বিনামূল্য সেবা রয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে ওয়ার্ডপ্রেস ডট কম। খেয়াল করে, এটা হচ্ছে নিজস্ব ওয়েবসাইট বা পোর্টফোলিও তৈরি করার জন্য অনেকগুলো বিনামূল্য সেবা আছে। তার মধ্যে হচ্ছে WordPress dot com, Carbonmade, Google site, Wix dot com, Behance. আমরা বহুল প্রচলিত গুগল সাইট ব্যবহার করে প্রথম বিদ্যালয় বুলেটিন সাইট, তারপর নিজের জন্য একটি অনলাইন পোর্টফোলিও সাইট তৈরি করব।
এবার আমরা পঁচিশ পৃষ্ঠায় দেখি, এখানে গুগল সাইটে যদি আমরা যাই সেখান থেকে সার্চ করব, নিউজ সাইট আছে, ব্ল্যাঙ্ক আছে বা ফ্যামিলি আপডেট আছে, যে কোনো একটা আমরা সংগ্রহ করব। আমরা একটি খালি পেজ নিয়ে নিজেরা নিজেদের বিদ্যালয়ের ছবি এবং অন্যান্য তথ্য দিয়ে নিজেদের বিদ্যালয় বুলেটিন গুছিয়ে রাখব। শিক্ষক তার ইমেল অ্যাড্রেস ব্যবহার করে আমাদের সাইটটি তৈরি করতে সহায়তা করবেন। এখানে আমাদের পেজে একটা টাইটেল দিতে হবে, যেমন বিদ্যালয় বুলেটিন আমরা টাইটেল দিলাম। নিজেদের বিদ্যালয়ের ছবি, নিজেদের বিদ্যালয়ের ছবি বা অন্য কোনো ছবি আমরা যোগ করতে পারি। আমরা আমাদের সাইটটি আজকে গুছিয়ে রাখবো। আগামী দিন নিজেদের সব লেখা আপলোড আপলোড বা যুক্ত করে তারপর সাইটটি পাবলিশ বা প্রকাশ করব। চাইলে আমাদের সাইটটি পাবলিশ করার জন্য আমাদের প্রধান শিক্ষক বা অন্যান্য সম্মানিত ব্যক্তিকে আমন্ত্রণ জানাতে পারি। আমরা আমাদের লেখা নিবন্ধ বা আর্টিকেল চূড়ান্ত করার পূর্বে শিক্ষককে একবার দেখিয়ে নিব। শিক্ষকের পরামর্শ অনুযায়ী আমরা আমাদের আর্টিকেলটিতে ছবি, ভিডিও, সাক্ষাৎকার নানা কিছু যোগ করতে পারি। আর এর সাথে আমরা গ্রাফ তো যুক্ত করব। এখন সেশন নয়, বুলেটিনটা উদ্বোধন করবেন। আমরা নিজেরাই নিজেদের অভিনন্দন অভিনন্দন জানাতে পারি। নবম শ্রেণীর শুরু থেকেই একটু একটু করে কাজ করে আজকে আমরা নিজেদের একটি বুলেটিন প্রকাশ করতে যাচ্ছি। আমরা আমাদের কাজগুলো সেশন সময় বসে আপলোড দেব। আপলোড দেওয়া শেষ হলে শ্রেণী সময়ের মধ্যে বা পরে অতিথিদের উপস্থিতিতে নিজেদের বুলেটিন পাবলিশ করব। আমাদের এই বুলেটিনটি তৃতীয় অভিজ্ঞতায় যখন আমাদের বিদ্যালয়ের ওয়েবসাইট বানাবো সেই ওয়েবসাইটের সাথে যুক্ত করে দেব। এখানে বিদ্যালয় বুলেটিন উদ্বোধনী অনুষ্ঠানে বিদ্যালয় শিক্ষার্থীদের সাথে সম্মানিত শিক্ষক মণ্ডলী, প্রধান শিক্ষক সহ অন্যান্য গণ্যমান্য ব্যক্তি উপস্থিত থাকতে পারেন। আজ বাড়ি ফিরে আমাদের আর্টিকেলটি আমাদের অভিভাবককে দেখাতে পারি। আমাদের বুলেটিনের ওয়েব ঠিকানা অভিভাবকদের পাঠিয়ে দিলে তারা দেখে নেবেন এবং নিচে মতামত দিবেন। ইন্টারনেট সুবিধা না থাকলে আমরা কাগজে লিখেও অভিভাবককে দেখাতে পারি। বিদ্যালয় বুলেটিন সম্পর্কে অভিভাবকের মতামত লিখে বা তারকা চিহ্ন দিয়ে কত ওয়ান স্টার হলে ওয়ান স্টার, টু স্টার হলে টু স্টার, যতগুলো স্টার হয় সে ততগুলো স্টার দিয়ে আমরা একটা মন্তব্য দিতে পারি, অথবা হাতে লিখে বুলেটিনের কাজটি যথেষ্ট ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে বা আরও ভালো করা প্রয়োজন, এ জাতীয় অনেকগুলো মূল্যায়ন লিখে দিতে পারেন। আমরা বাড়িতে গিয়ে আরেকটি কাজ করব, তা হলো আত্মমূল্যায়ন। নিচে তিনটি ঘরে নিজেদের মতামত লিখি। এই মতামতগুলো পরবর্তীতে আমাদের মূল্যায়নের অংশ হবে।
এই অভিজ্ঞতার মধ্যে দিয়ে আমি নতুন যা শিখলাম, আমি নতুন কি শিখলাম, কিভাবে তথ্য প্রচার করা হয় সেটা আমি শিখলাম, কিভাবে তথ্য যাচাই করতে হয়, কিভাবে গুগল ডক্স ব্যবহার করতে হয়, ভয়েস কমান্ড ব্যবহারের নিয়ম, তথ্যের পক্ষপাতিত্ব যাচাই করা যায়। এবার আসি নতুন শেখা আমার জীবনের যে যে ক্ষেত্রে কাজে লাগবে বলে আমি মনে করি। আমাদের কোন কোন কাজে লাগবে আমরা মনে করি, যেমন পোর্টফোলিও এর ব্যবহার জীবনের সব ক্ষেত্রে আছে, স্প্রেডশিট ব্যবহার করে হিসাব করা যায়, আর্টিকেল লিখতে পারি, ডক্স ব্যবহার করে পেশাগত জীবনের তথ্য আমরা লিখে রাখতে পারি। তাহলে আমরা কি করব, পোর্টফোলিও এবং এর ব্যবহার জীবনের সব ক্ষেত্রে আছে সেটা আমরা মনে করি। তারপর স্প্রেডশিট ব্যবহার করে যে আমরা হিসাব করা যায়, যে কোনো তথ্য সহজে এই ছোটো ডাটা থেকে বড় ডাটা সংগ্রহ করতে হলে আমরা স্প্রেডশিটে আমরা বিভিন্ন ক্লু বা সূত্র প্রয়োগ করে সেগুলো সংগ্রহ করতে পারি, সেটা আমরা জানতে পারলাম। এটা দ্বারা আমরা আর্টিকেল লিখতে পারবো, সেটা আমাদের জানা হলো। ডক্স ব্যবহার করে পেশাগত জীবনে আমরা যে তথ্য আছে সেগুলো আমরা লিখে রাখতে পারি, সেটাও আমি এই এটা যে আমাদের কাজে লাগবে জীবনে সেটা আমি জানতে পারলাম। এখন আসো তথ্য যাচাই ও উপস্থাপনে আর কি কি নতুন কৌশল আমরা জানতে চাই। তথ্য কীভাবে যাচাই করতে হয়, অর্থাৎ একটা তথ্য সঠিক কিনা সেটা কীভাবে যাচাই করতে হয় তা আমি জানতে চাই। তথ্যের নিরাপত্তা কিভাবে দেওয়া যায়, এই তথ্য যে আমরা এটা নিরাপত্তা আমরা কিভাবে দিব সেটা জানা যায়। পোর্টফোলিও ব্যবহারের যে কৌশল, কি কোন কৌশলে পোর্টফোলিও ব্যবহার করতে হবে সেই তথ্য আমার জানান আমি জানতে চাই। তাহলে এবার লিখতে পারি তথ্যকে কিভাবে অনন্য করা যায়, তথ্য কিভাবে অনন্য করা যায়, অন্যের চাইতে আরও অসাধারণ ভালো করা যায় সেগুলো আমাকে জানতে হবে। সফলভাবে বিদ্যালয় বুলেটিন তৈরি করার কাজটি শেষ করার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।